হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য কোনো ভোরে। তো এই হাল ছেড়ে দিলে আমাদের চলবে না, হাল ছেড়ে দিলে আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমরা যেখানে এমন একটা ভারতবর্ষ চাইছি যেখানে একটা মেয়ে মানুষ ততটুকুই স্বাধীনতা ভোগ করবে যতটা একটা পুরুষ মানুষ ভোগ করে। একটা মেয়ে মানুষকে আমরা ছোটোবেলা থেকেই শেখাই, পরিবার থেকে তাকে শেখানো হয় যে সকাল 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 বাড়ি ফিরবে, সন্ধ্যার পর বাড়ি বাইরে থাকবে না, জোরে কথা বলবে না, জোরে হাসবে না, মাটির দিকে তাকিয়ে চলবে, লজ্জা আবরণ হবে, মানে বাচ্চাবেলায় কান ফোটাতে হবে, নাক ফোটাতে হবে, হাজার রকম বিধিনিষেধ আমাদের মেয়েদের উপর থাকে। আমার প্রশ্ন হচ্ছে, এই বিধিনিষেধগুলো কি শুধুমাত্র ছেলেরাই কি আরোপ করে, ছেলেরাই বলে? প্রশ্নটা আমার সেইখানে। আমরা সব কিছুতে ছেলেদের দোষ দিচ্ছি, অবশ্যই কিছু ঘৃণ্য নরপিশাচ দায়ী এই নোংরামিগুলো করার জন্যে। এই যে পরিস্থিতি হয়েছে আজকে আমাদের দেশে, বলবো না দেশে দেশে, যে এই যে মেয়েদের উপর এত অত্যাচার, এই যে অনাচার, এই যে তিলোত্তমার এই নৃশংস হত্যাকাণ্ড, এগুলো কি সত্যি হঠাৎ কোনো ঘটনা নাকি বিচ্ছিন্ন কোনো ঘটনা? অনেকেই বলছে যে এটা বিচ্ছিন্ন ঘটনা। আসলে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, তবে এই ঘটনার অভিঘাতটা সম্পূর্ণ অন্য অন্য ঘটনাগুলোকে সম্পূর্ণ ছাপিয়ে গেছে। যে একটা কর্মক্ষেত্রে নারী সুরক্ষিত নয়, বিশেষ করে চিকিৎসার মতো একটা সেবামূলক প্রতিষ্ঠানেও কিন্তু একটা নারী সুরক্ষিত বোধ করছে না। তো আমরা সমস্ত আমাদের বাঁধ আজকে ভেঙে গেছে, আমাদের সমস্ত লাঞ্ছনা, সমস্ত নির্যাতনের বাঁধ ভেঙে গেছে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে যে একটা চিকিৎসক যে কিনা মহান পেশায় ব্যস্ত, নিয়োজিত রেখেছে নিজেকে, সেও সুরক্ষিত নয়। কারণ কি জানো তো, সে নারী। তো পুরুষ শাসিত সমাজে পুরুষের মানসিকতা হয়ে গেছে, সব পুরুষ আমি বলবো না, তবে পুরুষ মানুষ তো তারাও, তো সেই জন্য কথাটা এসে যায়। তো তাদের মানসিকতা হয়ে গেছে কি জানো তো, নারীকে যদি ভেঙে দিতে হয়, গুঁড়িয়ে দিতে হয়, তাকে যদি খাটো করতে হয়, ছোটো করতে হয়, তো তাকে তার চরিত্রে হাত দাও, প্রথমে তাকে বদনাম করো, তারপর তাকে চারিত্রিকভাবে একদম ধূলিসাৎ করে দাও, তাকে একদম মাটিতে মিশিয়ে দাও। তো সেটা সবচেয়ে বেস্ট উপায় কি, তাকে ধর্ষণ করো। তো ধর্ষণ করাটা হচ্ছে পুরুষ মানুষ মনে করেছে তাদেরকে নৈতিক অধিকার। তো দেখো, এবার কথা হচ্ছে সমস্ত পুরুষ মানুষকে আমরা টানছি কেন? তো এই কথাটা হচ্ছে পুরুষ মানুষকে তো টানা হবে না, কান টানলে যেমন মাথা আসে, তো একটা পুরুষ মানুষকে বলতে গেলে তো পুরুষ মানুষের কথা উঠবেই। তো এটা কিন্তু দেখো একটা পুরুষ মানুষের ব্যাপার নয়, এটা হচ্ছে পুরুষের মেন্টালিটি যে আমার মতের বিরুদ্ধে হচ্ছে, আমার সঙ্গে মতে মিলছে না, তো তাকে বদনাম করো, তাকে প্রথমে বলো যে এই মেয়ে মানুষটা হচ্ছে চরিত্র খারাপ, তারপরে বলো যে একে কী করে দাবানো যায়। তো মানুষকে, মেয়ে মানুষকে দাবানোর জন্য তাকে ধর্ষণ করতে হবে, এটা পুরুষরা বুঝে নিয়েছে। আর পুরুষরা মনে করছে যে এই নারীর শরীরে হাত দেওয়া, তাকে নির্যাতন করা এটা কোনো বড় ব্যাপার না, এটা ভীষণ ছোট ব্যাপার ওদের কাছে, জানো তো, ভীষণ ছোট ব্যাপার। তো সত্যি কথা বলতে একটা নারী যতটা বোঝে, একটা পুরুষ মানুষ বুঝতে চেষ্টা করলেও সে বুঝতে পারবে না। একটা পুরুষ মানুষ যদি ভাবে যে এটাকে আমি বুঝতে চেষ্টা করব, সত্যি একটা পুরুষ মানুষ বুঝতে পারবে না একটা মহিলার শরীরে যখন অবাঞ্ছিত স্পর্শ করা হয় তার কতটা ব্যথা করে, কতটা জ্বালা হয়, কতটা যন্ত্রণা হয় তার বুকের ভেতরে, কতটা সে নিজেকে কি বলবো নিরাপত্তাহীনতায় আর কি ফিল করে, নিরাপত্তাহীনতায় সে ভোগে। একটা পুরুষ মানুষ জীবনেও বুঝতে পারবে না, জীবনেও বুঝতে পারবে না। সেই যে রাধা একবার আক্ষেপ করে বলেছিল না, বনমালী গো আর জন্ম হয়েও রাধা। সত্যি নারীর যন্ত্রণা, নারীর কষ্ট পুরুষ মানুষ হয়তো চেষ্টা করলেও বুঝতে পারবে না, যদি না সে একবার নারী হয়ে জন্ম নেয়। তো এখন কথা হচ্ছে পুরুষ মানুষ তো বুঝতে পারবে না, তাই না? এবার আমার কথা হচ্ছে আমরা কতটা চেষ্টা করেছি পুরুষ মানুষকে বোঝানোর জন্যে। একটা পুরুষ মানুষ তো সত্যি ভিন গ্রহ থেকে এসে পড়েনি, একটা নারীর গর্ভে সে জন্ম নিয়েছে। তো ছোটোবেলা থেকে তাকে শেখানো হয়েছে তুমি ছেলে মানুষ, তোমার সব কিছুতে ছাড় আছে, তোমার সব কিছুতে ছাড় আছে। এটা আমরা মেয়েরাই শেখাই, একটা মাই কিন্তু এইগুলোকে একটা প্রচ্ছন্ন একটা মদত দিই। সন্ধ্যার বেলায় হ্যাঁ তুমি ছেলে মানুষ, তুমি সন্ধ্যাবেলা কেন, তুমি ভোর রাত্রে বাড়ি আসতে পারো, কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে মেয়েটাকে নিয়ে। তো জন্মের পরে থেকেই কিন্তু নারী আর পুরুষের বিভাজনটা হয়ে যায়, হয়ে যায় সমাজে এটা হয়। তো আমরা একটা নারী তার সন্তানকে সত্যিই কি চেষ্টা করেছি কখনো বোঝাতে যে তুমি একটা মেয়ে মানুষের দিকে সম্ভ্রমের সম্মানের দৃষ্টিতে তাকাবে, কখনো তার দিকে কুনজর দেবে না, কখনো তাকে ছোট করবে না, কখনো তাকে হেয় করবে না? কখনো হয়তো কোনো মা, খুব কম মাই শেখায়, খুব কম মাই শিখিয়েছে। তো এই যে পুরুষ মানুষকে সত্যিই মানুষ করতে হবে। এবার পুরুষ মানুষকে শুধু জন্ম দিলে হবে না, তাকে ছোটোবেলা থেকে তাকে মানুষ করতে হবে যে মেয়ে মানুষকে সম্মান করো, সম্মান করতে শেখো অ্যাটলিস্ট। তা না হলে কী হবে, তোমাকেও একটা ধর্ষিতার সঙ্গে সংসার করতে হবে, তোমার মেয়েও ধর্ষিত হবে এবং তোমার মাও ধর্ষিত হবে। আলটিমেটলি ধর্ষিত একটা নারী সমাজের সঙ্গে তোমাদের থাকতে হবে, তাই না? তো পুরুষ মানুষকে এইটুকুই বলার আছে যে পুরুষ মানুষেরই আমার মনে হয় আরও বরঞ্চ একটু এগিয়ে আসতে হবে। আর আমরা যারা মেয়ে আছি, যারা মেয়ে ছেলের মা আছে, তাদেরকে অনেক বেশি যত্ন নিয়ে ছেলেকে মানুষ করতে হবে। আমরা ছেলের মায়েরা সত্যি মনে করি কি যে আমাদের কোনো ব্যাপার না, আমাদের তো ছেলে হয়েছে বাবা, আমাদের একে আমাদের কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই। এইটা হচ্ছে সবচেয়ে বোকামি, সবচেয়ে ভুল। বরঞ্চ এখন তো বলবো একটা পুরুষ মানুষকে অনেক বেশি যত্ন নিয়ে মানুষ করতে হবে, তাকে শেখাতে হবে যে নারীর শরীরটা কোনো তোমার ভোগ্য বস্তু নয়, তোমার খেলার কোনো জিনিস নয়। একটা বাসে ট্রামে কি হয়, অবাঞ্ছিতভাবে মেয়েদেরকে স্পর্শ করা হয়, তো এটা কি শুধুমাত্র একটা পুরুষই করে?
করে না তো? অধিকাংশ পুরুষ এটা করে। অধিকাংশ পুরুষ জেনে না জেনে, স্বেচ্ছায়, নিজের ভেতরের অদম্য প্রবৃত্তি থেকে এগুলো করে ফেলে। তো তাদেরকে ট্রেনিং দেওয়ার দরকার আছে। একটা ছেলেকে সত্যি ট্রেনিং দেওয়ার দরকার এখন, যে মেয়েদের সঙ্গে কীভাবে বিহেভ করতে হয়। ছেলেরা, পুরুষরা সমাজ শাসন করতে শিখেছে, কিন্তু মেয়েদের সঙ্গে কীভাবে ব্যবহার করতে হয় সত্যি তারা শেখেনি। তাদেরকে শেখানোর দরকার এসছে, সময় এসছে, সময় এসছে। ছেলেদের মায়েদেরকে একটু সময় নিয়ে ছেলেকে মানুষ করতে হবে এখন, ঠিক আছে? ছেলেরা অনেক কিছু শিখেছে, ঈশ্বর ছেলেকে পেশি শক্তি দিয়েছে, কিন্তু ছেলেদের না মন দেয়নি, একটা সত্যি বোঝার মতো মন দেয়নি। মেয়ে মানুষকে বোঝার মতো মন ছেলেদের হয়তো দেয়নি ঈশ্বর, বিধাতা দেয়নি। আর মেয়ে মানুষকে অনেক কিছু দিয়েছে, শুধুমাত্র নিজেকে আত্মরক্ষা করার মতো সেই শক্তিটুকু দেয়নি। মেয়ে মানুষকে ধৈর্য ধরার, সহ্য করার অনেক ক্ষমতা ঈশ্বর দিয়েছে, কিন্তু নিজেকে রক্ষা করার সত্যি ক্ষমতা ঈশ্বর দেয়নি। আর পুরুষ মানুষকে অত্যাচার করার জন্য পেশি শক্তি দিয়েছে। তো সেই জন্যে আজকে এই শিক্ষিত সমাজে আমার দাবি থাকবে যে পুরুষ মানুষ একটু মানুষ হোক, এই মেয়ে মানুষ একটু একটু মেয়ে মানুষকে একটু হিংস্র হতে হবে। মেয়ে মানুষকে এই আমি অবলা, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, আমি দুর্বল, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। রাস্তাঘাটে নিজেকে আত্মরক্ষা করার জন্য যেটুকু শক্তি প্রয়োজন সেটুকু শক্তি নিজেকে ধারণ করতে হবে প্রত্যেকটা মেয়ে মানুষকে। নাহলে আমরা কতদিন আমাদের বাচ্চা মেয়ে বলে তাকে আটকে রাখবো ঘরে? কতদিন একটা মেয়েকে ঘরে আটকে রেখে বলবো তুমি বেরিও না, তুমি বাইরে বেরিও না? বেরোতে তো হবে, তাদেরকেও বেঁচে থাকার জন্য বাইরে বেরোতে হবে, কাজে যেতে হবে, তাই না? তো কতদিন আর এই লড়াই চলবে? পুরুষ নারী লড়াই এটা সত্যি আমার মনে হয় নয়। আর এই লড়াই করে সত্যি কিছু হবে না। এটাকে ভেতর থেকে পরিষ্কার করতে মানসিকতার চেঞ্জ আনতে হবে, তাই না? প্রত্যেকটা পুরুষ মানুষের মধ্যে সেই চেঞ্জটা আসতে হবে। আর লড়াই করলে হবে না কথাটাও ভুল, লড়াই না করলে বড় কিছু পাওয়া যায় না, বড় আন্দোলন না করলে সত্যি কিছু পাওয়া যায় না। তবে আন্দোলনের পাশাপাশি আমার মনে হয় প্রত্যেকটা ছেলের মাকে একটু সময় নিয়ে ছেলেকে মানুষ করতে হবে এখন থেকে। হ্যাঁ, ছোটোবেলা থেকে, ক্লাস একদম কি বলবো প্রি প্রাইমারি যেটাকে বলে, তখন থেকে শেখাতে হবে একটা মেয়ের সঙ্গে, সে তোমার হতে পারে দিদি, তোমার বোন, তোমার বন্ধু, তোমার সহপাঠী, তোমার সহকর্মী, সবাইয়ের সঙ্গে কীভাবে আচরণ করা উচিত সেটা শিখতে হবে। শুধুমাত্র গায়ে জোর আছে বলেই মেয়ে মানুষকে লাঞ্ছনা করতে হবে, এটা পুরুষত্বের লক্ষণ নয়। আর পুরুষ মানুষদের বলবো একটু রাস্তায় নামতে, একটু দেখতে যে আমার সহকর্মী, আমি না হয় ভদ্রলোক, কিন্তু আমার সহকর্মী কোনো পুরুষ কোনো তার সহকর্মী কোনো নারীকে লাঞ্ছনা করছে কিনা, বাসে ট্রামে কোনো পুরুষ মানুষ কোনো মেয়েকে, কোনো ছোটো বাচ্চাকে লাঞ্ছনা করছে কিনা, এটা কিন্তু দেখার দায়িত্ব পুরুষ মানুষেরই। কারণ তোমাদের নামে, তোমাদের দিকে আঙুল উঠেছে আজকে, সেই আঙুলটাকে নিচে নামানোর দায়িত্ব তোমাদের, তোমাদেরকে বুঝতে হবে। শুধুমাত্র চোখ বন্ধ করে আর এড়িয়ে গেলে হবে না যে আমি মেয়ে পুরুষ মানুষ। মনে রাখতে হবে এই সমাজে তোমারও এক সন্তান বাস করে, এই সমাজে তোমার মেয়ে বাস করে, তোমার স্ত্রী বাস করে, তোমার মাও বাস করে, ভাই মানে তোমার বোনেরাও বাস করে, দিদি বাস করে, ঠিক আছে? তো নিজে মেয়ে মানুষকে এত ছোট করলে, মেয়ে মানুষকে, মেয়ে মানুষের বিপদে তাকে একটু সাপোর্ট না করলে তোমার সংসারও কিন্তু টিকবে না, তোমার পরিবারটাও কিন্তু শান্তি থাকবে না। ভেবে দেখো কথাগুলো। কারণ দেখো, এই যে পুরুষ আর মেয়েদের এই যে বিভাজনটা হচ্ছে, হ্যাঁ, পুরুষ বয়কট করো, মহিলা বয়কট করো, এটা কোনো কাজের কথা নয়, তাই না? এই যে ফেসবুকে আমি আজকে হোয়াটসঅ্যাপে সকালবেলা দেখলাম, আমার বান্ধবী একটা লিঙ্ক পাঠিয়েছে যে একটা সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত কী করতে বলছে, প্রোফাইলটাকে ব্লক করে দিতে বলছে, ব্ল্যাক করে দিতে বলছে, যে পুরুষরা বুঝুক যে মেয়েহীন পৃথিবী কেমন হয়। আরে বোকা, এইভাবে কখনো হয়? পুরুষরা কি বুঝবে? পুরুষরা কোথায় থাকে? বাড়িতেই থাকে। সে হয়তো তোমার ভাই, তোমার স্বামী, তোমার ছেলে, তাদেরকে বোঝাও যে একটু রাস্তায় একটু চোখ কান খোলা রাখতে। তুমি হয়তো কারোর সঙ্গে দুর্ব্যবহার করছো না, কিন্তু তোমার সহযাত্রীরা, তোমার সহকর্মীরা, তোমার সহ কী বলবো বন্ধু বান্ধবরা, তারা হয়তো মেয়েদেরকে নিয়ে নোংরা ইঙ্গিত করছে, নোংরা মন্তব্য করছে, তাই না? সব ছেলেকে আমি সত্যি দোষী বলতে চাইছি না, তাই না? তো কিছু তো মানসিকতা আছে। আর একদিনে মানুষ ধর্ষক হয়ে যায় না, একদিনে হয়ে যায় না, ধীরে ধীরে তাদের মধ্যে এই জিনিসটা গ্রো আপ করে। তো ওই জন্য বলবো যে পুরুষদের কিন্তু এগিয়ে আসা উচিত এই আজকের এই সমাজটাকে একটু শুদ্ধ করার জন্যে, তাই না? নারীকে ভোগের পণ্য মনে করলে এত ঘৃণা, এত বিদ্বেষ নিয়ে আর যাই হোক সংসার চলে না, তাই না? আমাদের সবার ঘরে সংসারে স্বামী আছে, সন্তান আছে, তাই তো? তো আজকে ব্যাপারটা এমন হয়ে না যায় যে আমার মেয়েও কেন না ভাবলো আমার বাবা কারোর সঙ্গে দুর্ব্যবহার করেনি তো, আমার ভাই কারোর সঙ্গে দুর্ব্যবহার করেনি তো। এই যে একটা ভেতর থেকে একটা অবিশ্বাস, একটা ঘৃণা, এটা একটা সংসার বা একটা সভ্যতা বা একটা সমাজের পক্ষে কিন্তু সত্যি সুখকর নয়, তাই তো? তো আমাদের পুরুষদেরকে আরও অনেক বেশি সহিষ্ণু হতে হবে, অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। আর আমাদের মেয়েদের না নিজেদের বোকা, অবলা, আমরা অসহায়, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। সবশেষে আমি বলবো, কিছু মহিলা আছে যারা সকাল হলে নোংরামো করে রিলস বের করতে শুরু করে। তো সেই সব পুরুষদেরও আমি বলবো, তোমার স্ত্রী না হয় ভাবছে খুব সহজেই রিলস বানিয়ে ইনকাম করবে টাকা, প্রচুর মহিলা আজকাল ইনকামও করে, নোংরা অশ্লীলভাবেও করে, কেউ শালীনতা রেখে করে, কেউ শালীনতা হারিয়ে ফেলে করতে গিয়ে, রিলস করতে গিয়ে, ভাইরাল হতে গিয়ে। তো একটু খেয়াল রাখো, একটু খেয়াল রাখো। আর আমি মহিলাদের বলবো যে এগুলো একটু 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 বোঝো এগুলো করার। এই যে তোমরা বলছো মেয়েরা ভোগের পণ্য নয়, তো নিজেদেরকে এইভাবে পণ্য করো না, তাই না? একটা মেয়ে আমরা অনেক কিছু জানি, ঘর সাজাতে জানি, কেউ সেলাই জানি, কেউ সংসারে অনেক কাজ জানি, সেগুলো দেখাও না, সেগুলো দেখাও, সেগুলো সমাজের কাজে আসে। এই যে শরীর প্রদর্শন করে লাভ, ক্যামেরাটা অন করে রিলস বানিয়ে লাভঝাপ করো, এগুলো করো, আর এইগুলো তো দেখে সেই সব নোংরা পুরুষ মানসিকতার পুরুষ মানুষগুলোই, সেই নোংরা মানসিকতা পুরুষ মানুষগুলোই দেখে। কোনো ভদ্রলোক কিন্তু এইসব দেখে না এই রিলসগুলো। কখনো কখনো চোখের সামনে আসলে তারা না সরিয়ে দেয়। আমার বাড়িতে এরকম হয়, কখনো কখনো বলে দেখো এই যে, এই যে দেখো কী কী চলছে, এইসব নোংরামো কী চলছে, তাই না? তো কি বলবো বলো, আমার স্বামীকে একদিন আমি বললাম যে কেন আমি একটু করি এরকম, তা বললো দেখো তুমি যদি এরকম করো আমি তোমাকে বারণ করবো না, তোমরা নারী তোমাদের স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ঘর ভাড়া করে দিচ্ছি, সেইখানে গিয়ে থাকো, আমি তোমাকে ভরণ পোষণ দেবো, কিন্তু আমার সংসারে বসে এগুলো করো না। তো সেইটাকে বুঝতে হবে, আজকে একটা মেয়ে মানুষকে বুঝতে হবে যে আমি যখন এইরকম অঙ্গভঙ্গি করে লাফিয়ে ঝাঁপিয়ে ভিডিও করছি, আমার পরিবারের সম্মান হানি হচ্ছে, আশেপাশের মানুষ আমাকে নোংরা চোখে দেখছে, তাই না? তো এই যে সম্মান, নারী নিজের সম্মান রাখো, নিজের সম্মান রেখে চলো, কেন নিজেকে এরকম পণ্য করে তোলো সহজে টাকা ইনকাম করার লোভে? এটুকু একটা মেয়ে মানুষকেও কিন্তু পুরুষ এসে বলবে, এটা বুঝতে হবে। আবার এটুকু বললে কিছু মেয়ে মানুষ বলবে ওই দেখো তুমি তো পুরুষদের পক্ষে কথা বলছো, নারীরা কি ভোগের পণ্য? আচ্ছা পণ্য নয়, কিন্তু নিজেকে পণ্য করে তুলছো কেন? কেন সবাই আলিয়া হতে চাইছো? আলিয়া ভাট, দীপিকা পাডুকোন কেন হতে চাইছো জানো তো? একটা সময় আজকে যে সমস্ত মহিলারা অভিনয় করে মহান হয়েছে না, একটা সময় ছিল যখন মানুষ এই ধরনের মানুষের থেকে দূরে থাকতো, এরা সমাজের বাইরে এদের স্থান ছিল। আজকে দেখো এমন একটা যুগ হয়েছে না, এরাই আজকে আইকন হয়ে গেছে মানুষের। সময়টা এরকম হয়ে গেছে, অস্থির সময়। সকাল হলে বাচ্চারা ফোন নিচ্ছে, নিয়ে রিলস দেখতে শুরু করছে, একটা অস্থিরতা তাদের মধ্যে কাজ করছে। মানুষ সহজেই আমরা ভাইরাল হতে চাই, সহজেই আমরা না টাকা ইনকাম করতে চাইছি, খুব সহজ রাস্তা হয়ে গেছে শরীর প্রদর্শন করে টাকা ইনকাম করা, এটাও কিন্তু বন্ধ করতে হবে। কারণ দেখো পুরুষরা তো নারী শরীর দেখে প্রলুব্ধ হয়, তাই না? পুরুষরা খুব বিকৃত মনা না হলে কিন্তু পুরুষরা নারী পুরুষ শরীর দেখে মানে প্রলুব্ধ হয় না। তো ঈশ্বর কিন্তু এমনটাই করেছে, নারীর শরীরটা কেমনভাবে বানিয়েছে, আকর্ষণীয় করে, তাই না? পুরুষের শরীরটা অত আকর্ষণীয় নয়, কিন্তু দেখো অন্য পশুরা কী করে, তারা কিন্তু পুরুষরা কিন্তু নারীকে ইমপ্রেস করে। আর আমরা সকাল হলে কি দেখি, এই যে এত সাজুগুজু করতে হবে কেন? আমি আরেকটা কথা বলবো, মহিলাদের সত্যি কথা বলতে এত সাজুগুজু কী প্রয়োজন আছে? শরীরটাকে খুলে দিয়ে এত মেকআপ, হয়তো স্বামী সামান্য ইনকাম, আমি এমন মানুষকেও দেখেছি স্বামী সামান্য ইনকাম, তাহলে সকাল হলেই তারা এমনভাবে কোথাও বেরোনোর আগে এত মেকআপ, এত প্রলেপ দেয়, তাদের অরিজিনাল চেহারা নষ্ট হয়ে যায়, দেখা যায় না। এই আমি যেমন সাজুগুজু করি না, আমাকে নিয়ে অনেক মহিলার সমস্যা, আশেপাশে তারা বলে যে সাজিস না কেন। আমাকে তো একদিন বাসে বসে বসলো, কী রে তোর বর তো বেশ এত সুন্দর ফিটফাট হয়ে থাকে, তুই সাজিস না কেন? মানে তার ভাবখানা এরকম, আমার বর বোধহয় আমাকে পাত্তাই দেয় না। <laughs> সত্যি এই ধরনের মানুষের জন্য আমার করুণা হয়, যারা মনে করে একটা মেয়ে মানুষকে সেজেগুজেই থাকতে হবে। আমাকে তো একজন সুবর্ণোধ্যায়ী, আমার শ্বশুরবাড়ির একজন মানুষ যে কিনা আমার খুবই সুবর্ণোধ্যায়ী, সে আমাকে বললো একটু সেজেগুজে থাকিস, মানে পুরুষ মানুষকে ভোলানোর জন্য সেজেগুজে থাকতে হবে। মানে আমরা বলছি আমরা আধুনিক হয়েছি, আমরা সভ্য হয়েছি, আমরা ভদ্র হয়েছি, অথচ আমরা কিন্তু আবার কী করছি, সেজেগুজে থাকাটার উপর জোর দিচ্ছি। মানে একটা মানুষকে, একটা পুরুষ মানুষ কোনো মহিলার গুণে ভুলতে পারে না, তার রূপটা নাকি জরুরি। আমার প্রতিবাদ এইটার বিরুদ্ধে। আমি জীবনে কখনো ভ্রু প্লাক করিনি সত্যি কথা বলতে, এই জন্যে যে আমি দেখিয়ে দিতে চাই সব পুরুষ না চেহারায় ভোলে না। কিছু কিছু পুরুষ এই যে পোড়া দেখেছো, পোড়া দাগ, এই যে রান্না করতে গিয়ে তেলে পুড়ে গেছিলো, এই পোড়া দাগ দেখেও তার স্ত্রীকে ভালোবাসতে পারে। এইটা আমি সত্যি আমার জীবন দিয়ে প্রমাণ করতে চাই যে এই যে পোড়া দাগ দেখছো, এই যে আনফিল্টার্ড আমার ফেস দেখছো, এই এরকম কি বলবো, এইরকম মেয়ে মানুষকেও কোনো পুরুষ ভালোবাসতে পারে। কারণ জানো তো, কারণ সব পুরুষ চেহারায় ভোলে না, সব পুরুষকে তোমরা দোষী করতে পারো না। সব পুরুষ সত্যি দোষী হয় না। হ্যাঁ, ঈশ্বর পুরুষের মধ্যে ওই ব্যাপারটাকে দিয়েছে, যৌনতাটা একটু বেশি দিয়েছে, সেটাও প্রকৃতি। পুরুষ, অনেক পুরুষ আছে নিজেকে সেই পরিস্থিতি থেকে ওভারকাম করে, নিজেকে সত্যি পুরুষ বলে নিজেকে প্রমাণ করে। সব পুরুষ মানুষ মেয়ের শরীরের দেখে প্রলুব্ধ হয় না, ঠিক আছে? তো ওই জন্যে সমস্ত পুরুষকে দোষী করা ঠিক না। তবে অনেক পুরুষই প্রত্যেকটা নারীর দিকে নোংরা দৃষ্টিতে তাকায়। তো এই জন্য বলবো সবসময় অন্যের দিকে দোষারোপ করো না, নিজের একটু একটু আমাদের নারীদেরও বোঝা উচিত আছে আমরা কোনটা অন্যায় করছি, কোনটা ঠিক করছি, ঠিক আছে? তো আমি সেই সব রিলস বানানো পুরুষদের, স্বামীদের, মানে মেয়েদের পুরুষ স্বামীদের বলবো, তারাও সত্যি এদের মতো কাপুরুষ আর দুটো নেই। এরা বউ দিয়ে ইনকাম করে খাবে, নিজের যোগ্যতা নেই। হ্যাঁ, বউয়ের নোংরামো দিয়ে এসি কিনে, ফ্রিজ কিনে ঘর ভরাবে, বউ বেলাল্লাপনা করে বেড়াবে। আবার সেই সব নারীদেরই আমরা প্রতিবাদ করি না, নারী হয়ে বলি না, কিচ্ছু বলি না। আজকে নোংরামোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, ছেলেরা অসভ্য এটা বলছি, ছেলেরা কামুক বলছি, ছেলেরা লোভী, ছেলেরা নোংরা, অনেক কিছু আমরা বলি। সব ছেলে কি তাই? তাই না তো? তাহলে পুরুষ সমাজকে দাগিয়ে দিই। আজকে আমরা মেয়েরা সবাই আন্দোলনে নামছি, এই যে নোংরা মহিলাগুলো সকালবেলা উঠেই নোংরামো শুরু করে, কই এদেরকে তো বলছি না, এদের দিয়ে তো পুরো বলছি না সমস্ত মেয়েরা নোংরা, সেটা তো আমরা বলছি না। তাহলে যারা নোংরামো করছে তাদের দিয়ে পুরো পুরুষ সমাজকে কেন দোষী করা হয়? এটা আমার কথা। আমার প্রতিবাদ ধর্ষকের বিরুদ্ধে, নোংরা মানসিকতা পুরুষের বিরুদ্ধে, বাসে ট্রামে নোংরামি করে যারা, অনাকাঙ্ক্ষিতভাবে যারা মেয়ে মানুষের শরীরটাকে স্পর্শ করার চেষ্টা করে, ইচ্ছে করে কোনো দিয়ে ধাক্কা মারে, সেই সব পুরুষদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, নোংরা মানসিকতা মানুষের বিরুদ্ধে। কিন্তু পুরুষদের বিরুদ্ধে কি সত্যি আমাদের প্রতিবাদ? আমরা বিবেকানন্দ, নজরুল, রবীন্দ্রনাথ এদের ভুলে গেলাম? কিছু ধর্ষকরাই পুরুষের পরিচয় হবে? এই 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 প্রশ্নটা আমার তোমাদের কাছে থাকলো, যারা আজকে বলছো সব পুরুষই খারাপ, এই প্রশ্নটা থাকলো যে পুরুষ মানুষ কি বিবেকানন্দ নয়? জীবনটাকে উৎসর্গ করেছিল দেশের জন্য, দশের জন্যে, মানুষের জন্যে, সে কি পুরুষ মানুষ নয়? তবে চলো, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, জানি না কতক্ষণ লাগবে আপলোড হতে। তো চলো, আশা করব তোমরা একটু ভেবে দেখবে ব্যাপারগুলোকে, ঠিক আছে? আন্দোলন করছো, অনেক মেয়ে মানুষকে আমরা দেখেছি স্বামী নোংরামি করছে, তারপরও সে স্বামীর ভাত রান্না করছে দিনের পর দিন, আবার ফেসবুকে তারা বড় বড় পোস্ট দেয় পুরুষ মানুষের বিরুদ্ধে লড়াই। তোমার লজ্জা করে না? নোংরা স্বামীর হয়ে দিনের পর দিন তার সঙ্গে সহবাস করছো, তার সঙ্গে তার খাবার রান্না করছো, তাকে সাপোর্ট করছো, পেরেছো থানায় গিয়ে তার নামে একটা কমপ্লেন করতে? পারোনি তো। তাহলে আবার বড় বড় পোস্ট দাও কিসের জন্যে? তুমি সামান্য তোমার স্বামীকে শাসন করতে পারো না, এসেছো আবার দেশ শাসন করতে, মানে দেশকে পরিষ্কার করতে এসছো। নিজের স্বামীকে পরিষ্কার করতে পারোনি, তার নোংরামোটাকে মানে কি বলবো ওপেন করতে পারো না, তার নামে লিগাল অ্যাকশন নিতে পারো না, তুমি এসছো আন্দোলন করতে। ধিক আমার এইসব নারীদের, ধিক।